Bangladesh Khelafat মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, অন্য দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান করে পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে Awami League. শনিবার চোদ্দ সেপ্টেম্বর সকালে টাঙ্গাইল পৌর উদ্যানে বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে নৈরাজ্যবাদ বিরোধী সমাবেশে তিনি একথা বলেন। সেখানে মামুনুল হক বলেন, আওয়ামী লীগ রাতের অন্ধকারে সংখ্যালঘুদের ওপর কালনাগিনী হয়ে ছোবল মারত আর দিনের আলোতে তারা ওঝা হয়ে ঝাড়তে আসত। তারা এমনই নাটক করেছে। তিনি বলেন, আওয়ামী লীগের মোনাফেক শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির বাংলাদেশ করেছে, এটাকে অব্যাহত রাখতে হবে। দেশের নব্বই ভাগ মুসলিমদের চেতনা, তাদের ধর্মীয় অনুভূতিতে যদি সম্মান জানাতে না পারেন, তাহলে দেশে কোনোদিনও সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থান ভালো রাখা যাবে না। তিনি আরও বলেন, দু হাজার একুশ সালে মোদীকে আমন্ত্রণ জানিয়ে মুসলমানদের রক্তের সঙ্গে উপহাস করা হয়েছিল। তখন হেফাজত ইসলাম প্রতিবাদের প্রেক্ষিতে হেফাজতের প্রায় বিশ থেকে ত্রিশ জন নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আল্লাহ পাক শেখ হাসিনাকে অপসারণ করে আমাদের প্রাণের বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন। দেশে পরাজিত শক্তি বসে নেই। কথিত স্বৈরাচার আবার বাংলাদেশের মানুষের বুকের ওপর ছোবল মারার জন্য অপেক্ষার প্রহর গুনছে। একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে আমরা আমাদের সোনার বাংলাদেশ পেয়েছি। এছাড়া গোপালগঞ্জের ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তিনি। জেলা কওমি ওলামা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল আজিজের সভাপতিত্বে সমাবেশে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ, পৌর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সুরা সদস্য মুফতি আশরাফুজ্জামান, যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ ও মাওলানা আতাউল্লাহ আমিন, জেলা শাখার সভাপতি হাফেজ এনামুল হাসান প্রমুখ। News desk, N L twenty four.